Hello viewers, আজ আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি একটি লোন কামিজ কাটিং। কামিজটা কিভাবে কাটতে হয় তা আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা মনোযোগ দিয়ে দেখেন। আমি কামিজটা এখন ভাজিয়ে নিচ্ছি। কামিজটা বাজিয়ে নেওয়ার পর আমি স্কেল দিয়ে নিচে একটা সোজা করে দাগ দিয়ে নিচ্ছি, নিচের শেপটা সোজা করার জন্য। এখন আমি মাপ নিয়ে নিচ্ছি নিচে ঘিয়ারটা কতটুকু পরিমাণ রাখতে হয়। তারপর আমি এখন লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। লম্বার মাপটা যার যতটুকু প্রয়োজন ততটুকু রেখে তারপরে 2 ইঞ্চি বাড়িয়ে নেবেন সিলি করার জন্য। সিলি করার জন্য 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, কথাটা মনে রাখবেন, কারণ নিচে দিয়ে 1 ইঞ্চি বর্ডার দিতে লাগে, আর 1 ইঞ্চি লাগে উপরে কাঁধের এখান দিয়ে সিলি দিতে। এখন আমি কাঁধের এখানে মাপ দিয়ে নিচ্ছি। কাঁধের এখানে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নেওয়ার পরে আমি এখন কাঁধের এখানে মাপ নিয়ে নিব। মাপ নিয়ে কাঁধের এখান থেকে আমি মোড়ার মাপটা নিয়ে নিচ্ছি। মোড়ার মাপটা এখন কিভাবে নিতে হয় দেখেন, বডির মাপটা নিয়ে তারপরে দাগ দিয়ে নেবেন। এখান থেকে আপনার সিলি করার জন্য বাকি 1.5 ইঞ্চি, 1 থেকে 1.5 ইঞ্চি ছেড়ে নিতে পারেন। তারপরে কাঁধের এখানে আপনি দাগ দিয়ে নেবেন। কাঁধের এখানে থেকে মোড়া পর্যন্ত আপনি, আমি যেভাবে মাপটা দিয়ে দিচ্ছি ঠিক সেভাবে যদি মাপটা আপনারা দিতে পারেন তাহলে আপনাদের মোড়াটা সঠিক হয়ে আসবে। সঠিক মতো আপনারা মাপটা পেয়ে যাবেন। এখন আমি দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি কাঁধের এখান থেকে হিপের মাপটা নিচ্ছি। হিপের মাপটা অনেকে মোড়ার এখান থেকে নেয়, কিন্তু মোড়ার এখান থেকে নিলে মোড়ার এখান থেকে শিউর আসে না মাপটা। কাঁধের এখান থেকে যদি মাপটা নেন তাহলে মাপটা আপনার শিউর আসবে। এখন আমি এই মোড়ার এখান থেকে হিপে পর্যন্ত যা হয় মাঝামাঝি আমি শেপের দাগটা দিয়ে নিচ্ছি। এখন এই শেপের এখানে যার যতটুকু প্রয়োজন নিতে পারেন। শেপের এখান থেকে আপনি মাপটা নিয়ে তারপরে 1 থেকে 1.5 ইঞ্চি বাড়িয়ে নেবেন। এটা সিলি করার জন্য, সিলির পরেও কাপড়টা থেকে যাবে, ভবিষ্যতে আপনি বাড়াতে পারবেন। এখন আমি স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। স্কেল দিয়ে দাগ দিয়ে নেওয়ার পরে তারপরে নিচে গিরের এখানে হিপের উপর থেকে স্কেলটাকে উল্টিয়ে নেবেন। উল্টিয়ে নিলে আপনার শেপটা খুব সুন্দর হয়ে আসবে। এখন মাপ হয়ে গেল। এখন আমি আপনার একটু 1 থেকে হাফ ইঞ্চি পর্যন্ত শেপটা তেড়া করে নিলাম, যাতে কামিজটা খুব সুন্দর আসে। এখন আমি আপনাদেরকে কামিজটা কেটে দেখাবো কিভাবে কামিজটা কাটতে হয়। কামিজটা কাটার নিয়ম দেখেন, আমি দাগ দিয়ে নিচ্ছি, সেই দাগ বরাবরই আমি কামিজটাকে কেটে নিচ্ছি। আপনারা মনোযোগ দিয়ে আমার কাটিংটা দেখেন।
কাটিংটা এখন কিভাবে নিয়ে নিচ্ছি, কাটিংটা দেখেন আমি করছি এখন কাটিং। কাটিংটা করার পরে আমি আমার আরেকটু কাজ আছে, যেরকম হিপের এখানে, হিপটা বলা হয় কোমরকে, কোমরের এখানে একটা কেঁচা দিয়ে নিচ্ছি আর শেপের এখানে একটা কেঁচা দিয়ে নেব আমি। এখন কেঁচাটা দেওয়ার উদ্দেশ্য হলো যাতে এর কম বেশি না হয়। এখন নিচে আমি গিয়ারের এখানে সোজা করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন আমার এই কামিজ কাটা শেষ। এখন কামিজের যে হাতাটা আমি এখানে আপনাদের মাঝে নিয়ে আসব, হাতাটা কিভাবে কাটতে হয় সেটাও আমি দেখিয়ে দেব আপনাদেরকে আজ আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন। হাতাটা আমি বাজিয়ে নিচ্ছি। হাতাটা বাজিয়ে নেওয়ার পরে হাতাটা আমি দাগ দেব, দাগ দিয়ে আমি হাতাটাকে কেটে নেব। এখন আমি দুইটা হাতা একসাথে করে নিচ্ছি। দুইটা হাতা একসাথে করে আমি এখন স্কেল দিয়ে নিচে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। সোজা করে দাগ দেওয়ার পর এখন আমি লম্বার মাপটা নেব। লম্বার মাপটা যার যতটুকু পরিমাণ নিতে পারেন, তবে পারফেক্ট অ্যাভেলেবেল মাপটা হয় 16 ইঞ্চি। তারপরে 16 ইঞ্চি থেকে 2 ইঞ্চি আপনারা বাড়িয়ে নেবেন। এই 2 ইঞ্চিটা বাড়িয়ে নেওয়ার উদ্দেশ্য হলো এটা সিলি করার জন্য 2 ইঞ্চি লাগে, উপর থেকে 1 ইঞ্চি নিচে 1। এখন আমি এই সিলি করার জন্য 1 থেকে 1.5 ইঞ্চি বাড়িয়ে রাখতে হয়, এটা খুব খেয়াল রাখবেন। মনোযোগ সহিত যদি বাড়িয়ে না রাখেন তাহলে আপনাদের কামিজটা সঠিক হবে না। এখন এর নিচের আমি মাপটা নিয়ে নিচ্ছি। মাপটা নেওয়ার পরে এখন আমি স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। স্কেল দিয়ে দাগ দিয়ে তারপর আমি আপনাদেরকে কেটে দেখাবো। এখন এই যে আমি কেটে নিচ্ছি মোড়াটা, আমি যেভাবে রাউন্ড করে কেটে নিচ্ছি আপনারা ঠিক সেভাবেই রাউন্ড করে কেটে নেবেন। যদি এভাবে রাউন্ড করে কেটে না নেন তাহলে অনেক সময় দেখা যায় যে আপনার বগলের নিচে কাপড় জরাট হয়ে থাকে, জমাট হয়ে থাকে। এখন আমার এই কামিজটা কাটা শেষ। যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।